আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক বন্ধুরা, আমরা এখন আছি বান্দরবনের থানচি তমাতুঙ্গিতে। আপনারা থানচিতে যারা আসবেন অবশ্যই তমাতুঙ্গি আসবেন ঘুরে দেখার জন্য। এখানকার ভিউ অনেক সুন্দর। আমরা দুপুরবেলা গেছিলাম, সেজন্য শুধু রৌদ্র। সকালবেলা আসলে খুব সুন্দর আবহাওয়া, মেঘ মেঘ দেখা যায়। তমাতুঙ্গিতে সুইমিং পুল আছে, আপনারা চাইলে এখানে ঘুরতে এসে হাত মুখ ধুইতে পারবেন, গোসলও করতে পারবেন, কিন্তু পানিতে নামা যাবে না।
ও
খুবই সুন্দর,
কোনায় থাকবি?
না আসলে না ঘুরলে বোঝা যায় না পৃথিবীটা কত সুন্দর।
বিকালে এত সুন্দর লাগে। হুম, কোন না।
পাহাড় তো সবারই ভালো লাগে,
হুম, এনে অনেকে গোসল টোসল করে,
আমাদেরও খুব ভালো লাগে।
এনে আবার অল টাইম বাতাস থাকে।
আমার ভিডিও কেমন হয়েছে সবাই কমেন্টে জানাইবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
ও।